এই গানটির কথা এবং সুর আমার। গত আগস্ট মাসের ছাত্র বৈষম্য আন্দোলনের অনেক প্রাণ চলে গেছে, অনেক রাজপথে রক্ত ঝরেছে, অনেক মায়ের কুল হারিয়েছে, সেই উপলক্ষে গানটি। জীবন যেন এক রহস্যময়, কতদিন কতকাল বাঁচব। জীবন যেন এক রহস্যময়, কতদিন কতকাল বাঁচব। কতদিন কত রাত পার হয়ে যায়, কত কি ঘটনা ঘটে যায়, জীবন যেন এক রহস্যময়। কত রক্ত ঝরা রাজপথ, কত মায়ের প্রাহাজানি চিৎকার, কত রক্ত ঝরা রাজপথ, কত মায়ের আহাজানি চিৎকার, থামবে না কোনোদিন থামবে না, জীবন যেন এক রহস্যময়, কতদিন কতকাল বাঁচব। কত ছাত্র জনতার আত্মত্যাগে এদেশ পুনরায় স্বাধীন হলো, কত ছাত্র জনতার আত্মত্যাগে এদেশ পুনরায় স্বাধীন হলো। সবুজের লাল পতাকায় উড়বে তারা চিরকাল, জীবন যেন এক রহস্যময়। কতদিন কতকাল বাঁচব, কতদিন কত রাত পার হয়ে যায়, কত কি ঘটনা ঘটে যায়, জীবন যেন এক রহস্যময়। এই গানটি ছাত্র আন্দোলনের উপলক্ষে লেখা এবং তাদের রক্তের এবং আত্মত্যাগের মধ্যে দিয়েই আমাদের পুনরায় এদেশ দ্বিতীয় স্বাধীন হলো, সেই উপলক্ষে গানটি লেখা। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।